আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই যে কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া সব দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিলাম। প্রত্যেকটা মাছের গায়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া সম্পূর্ণ মিশিয়ে নিলাম। আর এখানে তাওয়াতে তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার মাছগুলো একে একে দিয়ে দেব। আজকে কাতলা মাছ দিয়ে রান্না করবো, কাতলা মাছের ঝোল। মাছগুলো দিয়ে দিলাম। এবার দু পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়েছে, এবার উল্টে দেবো। মাছগুলো সুন্দর করে দু পিঠ ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনের গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ ভেজে নেব। আদা রসুনটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি, গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি, আর দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে টমেটোটি একটু ভেজে গলিয়ে নেব। টমেটো গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, পরিমাণ মতন হলুদ গুঁড়া, পরিমাণ মতন মরিচের গুঁড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেবো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। একটু মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো কয় টুকরা বেল লেবু। ঝোলটা একটু টক টক হবে, খেতে ভালো লাগবে, তার জন্য কয় টুকরা বেল লেবু দিয়ে দিলাম।
মশলা থেকে তেল ছেড়ে গেছে, বেল লেবু দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব মাছগুলি। অল্প একটু মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এবার ভালোভাবে 10 মিনিটের মতন ফুটিয়ে নেব। তরকারিটা রান্না হয়ে গেছে। এবার উপর দিয়ে কয়েকটা ছিঁড়া কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ঢেলে দেখাচ্ছি না, কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। এটা খেতে খুবই ভালো লাগে, টক ঝাল ঝোল, টকও লাগে ঝালও লাগে, এটা খেতে খুবই সুস্বাদু হয়। এভাবে আমি প্রায়ই বানিয়ে থাকি। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।